30শে জুন 2024 রবিবার 12টা 35 মিনিটে শনিদেব বক্রী গোচর অবস্থান করতে চলেছে এবং শনিদেব 15ই নভেম্বর 2024 সন্ধ্যা 7টা 51 মিনিটে আবার কিন্তু মার্গী গোচর অবস্থান করবে। অর্থাৎ 139 দিনেতে এই বক্রী গোচর অবস্থানের ফলেতে চন্দ্র রাশি অনুযায়ী বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের উপরেতে কি কি প্রভাব বিস্তার করতে চলেছে শনি গ্রহ। কারণ তৃতীয় এবং চতুর্থ ভাবের অধিপতি শনি গ্রহ রাশির চতুর্থ ভাবেতে কিন্তু বক্রী গোচর অবস্থান করতে চলেছে এবং এই সময়ের মধ্যেতে শনিদেব পূর্ব ভাদ্রপদ শতভিষা নক্ষত্রতে কিন্তু গোচর অবস্থান করবে। বক্রী শনিদেবের গোচর দৃষ্টি রাশির প্রথম ভাব, ষষ্ঠ ভাব এবং দশম ভাবেতে থাকবে। হ্যাঁ, অনেক কিছু বিষয়তে কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কাছেতে অবাস্তব লাগবে, মনের মধ্যে অনেক কিছু কনফিউশন কিন্তু চলতে লক্ষ্য করা যাচ্ছে, যেহেতু শনি গ্রহের গোচর দৃষ্টি রাশির প্রথম ভাবেতে থাকছে বা থাকবেও। শনি গ্রহ যেহেতু চতুর্থ ভাবেতে গোচর অবস্থান করছে, তাই অনেক ক্ষেত্রেতে সুখ স্বাচ্ছন্দ্য ব্যাপারেতে বিশেষ কিছু প্রশ্ন চিহ্নের মুখোমুখি হতে লক্ষ্য করা যাচ্ছিল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। তার থেকে কিন্তু এই সময় তো অতি অবশ্যই মুক্তি পেতে লক্ষ্য করা সম্ভব হতে চলেছে। কেরিয়ার বা কর্মক্ষেত্রের জায়গাতে কিন্তু যে অগ্রগতি দেখার দরকার সেই অগ্রগতি কিন্তু কোনোভাবেই পেতে লক্ষ্য করা যাচ্ছিল না। মনের মধ্যে চলছিল একাধিক প্রশ্ন, মায়ের সাথেও হঠাৎ করে সম্পর্কের অবনতি হতে লক্ষ্য করা যাচ্ছিল, অথবা মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে যথেষ্ট কোনো চিন্তার কারণ লক্ষ্য করা যাচ্ছিল। তেমনই কিন্তু কাছের কোনো পরিচিত টাকা পয়সা নেওয়ার পরেতে সেই টাকা পয়সাকে ফেরত দেওয়ার কোনো নামগন্ধই আর করছিল না। সমস্ত বিষয় কিন্তু এখানে বিস্তারিত আলোচনা করব, কি কি বিশেষ পরিবর্তন অতি অবশ্যই ঘটতে লক্ষ্য করতে পারছে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, এবং সাথে বেশ কিছু বিষয়তে কিন্তু গুরুত্বপূর্ণ টিপস দেওয়া থাকবে, যে টিপসগুলিকে অতি অবশ্যই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পালন করার জন্য কিন্তু আমি একান্তভাবে প্রিয় দর্শক বন্ধুগণকে অনুরোধ করব। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমি sree parasar, তোমাদের সকলকে জানাই সাদর অভ্যর্থনা তোমাদের এই প্রিয় চ্যানেল the direction of ডেস্টিনিতে। আশা করছি প্রিয় দর্শক বন্ধুগণ সকলে তোমরা বেশ ভালোই আছো। ভিডিও শুরুর পূর্বেই ছোট্ট একটি অনুরোধ আমি প্রিয় দর্শক বন্ধুগণের কাছে করব, যাদের এই চ্যানেলটা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করা হয়নি তাদেরকে অনুরোধ করলাম বিনীতভাবে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবার জন্য, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখবার জন্য, এবং যারা অলরেডি কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, এবং যারা ফেসবুক পেজে ভিডিওটি দেখছে তাদেরকে আমি অনুরোধ করলাম পেজটিকে ফলো করে রাখবার জন্য। এইরকম ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু প্রতিদিন সন্ধ্যা 6টার সময় আপলোড করা হয়ে থাকে। এবং পাশাপাশি কিন্তু আমি ফেসবুক দর্শক বন্ধুগণকে আবেদন করলাম যে আমাদের ইউটিউব চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবার জন্য, কারণ এখানেও কিন্তু নিত্য নতুন ভিডিও প্রতিদিন কিন্তু পাবলিশ করা হয়ে থাকে। এবং যাদের নিজের রাশি সম্পর্কে জানা নাই, নামের প্রথম অক্ষর অনুযায়ী কিভাবে রাশি বিচার করতে হয় এবং সেই রাশির দোষ গুণ বৈশিষ্ট্য সম্পর্কে বিশেষ একটি ভিডিও প্লেলিস্ট কিন্তু এই ভিডিওর এন্ড স্ক্রিনেতে দেওয়া আছে, পারলে সেই ভিডিওটিকে দেখে নিয়ে যারা নিজের রাশি সম্পর্কে জানে না বা জানা নাই, জন্ম তারিখ জন্ম সময় কিছুই জানা নাই, তাদের উদ্দেশ্যে কিন্তু বেশ কিছু কিন্তু ইনফরমেশন ওই ভিডিওগুলোতে দেওয়া থাকবে। প্রথমেই বলে রাখি যে অনেকের মনেতে কিন্তু বেশ কিছু ভুল ধারণা আছে, যেটা হচ্ছে যে কোনো গ্রহ বক্রী হওয়া মানে সেই গ্রহ উল্টো চলতে থাকে। প্রিয় দর্শক বন্ধুগণের উদ্দেশ্যে জানাবো যে কোনো গ্রহই কিন্তু উল্টো চলে না। বক্রী মানে হচ্ছে প্রতিটা গ্রহই কিন্তু সূর্যকে একটি নির্দিষ্ট সময়তে নির্দিষ্ট গতিতে প্রদক্ষিণ করে থাকে এবং প্রতিটা গ্রহই কিন্তু একটি নির্দিষ্ট সময়তে কিন্তু এক রাশি থেকে আরেকটি রাশিতে প্রবেশ করে থাকে তার নিজস্ব গতি অনুযায়ী। যেমন শনিদেব কিন্তু 2.5 বছর বাদে বাদে একটি রাশি থেকে আরেকটি রাশিতে পরিবর্তন করে থাকে। যখন কোনো গ্রহের গতি নিজের গতির তুলনায় কম গতিতে সূর্যকে প্রদক্ষিণ করে, তখন সেই প্রদক্ষিণ অবস্থানকে আমরা কিন্তু বক্রী গোচর অবস্থান বলে থাকি। আশা করছি পুরো বিষয়টি বা পুরো জিনিসটি কিন্তু আমি খুব ক্লিয়ার করে সবার সামনে বোঝানোর চেষ্টা করলাম সেটা, এবং সবাই কিন্তু বুঝতেও পেরেছে। রাশির চতুর্থ ভাবেতে শনি গ্রহ বক্রী গোচর অবস্থান করবে বৃশ্চিক রাশির সাপেক্ষে এবং 30শে জুন থেকে কিন্তু বক্রী গোচর অবস্থান করতে চলেছে। আর চতুর্থ ভাব থেকে কিন্তু আমরা সুখ স্বাচ্ছন্দ্য, গাড়ি বাড়ি, ভোগবিলাস, মায়ের সাথে সম্পর্ক, মায়ের শরীর স্বাস্থ্য ইত্যাদি কিন্তু বিচার করে থাকি। যেহেতু চতুর্থ ভাবেতে গোচর অবস্থান করছে শনি গ্রহ, তাই অনেক ক্ষেত্রেতে সুখ স্বাচ্ছন্দ্য ব্যাপারেতে বিশেষ কিছু প্রশ্ন চিহ্নের মুখোমুখি হতে হচ্ছিল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। কারণ শনি গ্রহ চতুর্থ ভাবেতে গোচর অবস্থানের ফলেতে কিন্তু এই সকল বিষয়তে যে একটা ডিমান্ড ক্রিয়েট করতে লক্ষ্য করা যাচ্ছিল, কিন্তু সেই ডিমান্ডকে পূর্ণ করতে হয় কিভাবে সেইটার দিকে কিন্তু কোনো পথ খুঁজে লক্ষ্য করতে পারছিল না বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। আমরা সবাই জানি যে শনি গ্রহ কিন্তু সবকিছুতেই ধীর গতিতে ফল দেয়, তাই অনেক সময় কিন্তু নিজের সঠিক পরিশ্রম করবার পরেতেও সেই সকল স্বপ্নগুলি কিন্তু পূর্ণ হতে লক্ষ্য করা যাচ্ছিল না। হয়তো কোনো জায়গাতে অ্যাডভান্স করা হয়েছে জমি, বাড়ি বা ফ্ল্যাট কেনবার জন্য, কিন্তু বাকি টাকা কিভাবে জোগাড় হবে, লোন আদৌ হবে কি না, বা লোনের জন্য প্রচেষ্টা করা হচ্ছে কিন্তু সেই লোন হয়ে উঠছে না, অকারণেতে স্বপ্নটা স্বপ্নই থেকে গেল। কি প্রিয় দর্শক বন্ধুগণ, ঠিক বলছি তো আমি? তবে সেই স্বপ্ন কিন্তু অতি অবশ্যই দেখবে বাস্তবায়ন হতে লক্ষ্য করা যাবে যখন রাশির চতুর্থ ভাবেতে শনিদেব বক্রী গোচর অবস্থান করবে 30শে জুন থেকে। শুধুমাত্র নিজের সঠিক প্রচেষ্টা এবং সঠিক উদ্যোগ নেওয়ার দরকার হবে, তাহলে কিন্তু অতি অবশ্যই সুখ সংক্রান্ত ব্যাপারেতে বা সুখ স্বাচ্ছন্দ্য সংক্রান্ত ব্যাপারেতে কিন্তু যে সকল প্রশ্নগুলি চলতে লক্ষ্য করা যাচ্ছিল সেই সকল প্রশ্নের কিন্তু অতি অবশ্যই সঠিক উত্তর পাওয়ার সম্ভাবনা প্রবলভাবে লক্ষ্য করা যাবে 30শে জুনের পর থেকে। ছোট হলেও যদি কোনো গাড়ির স্বপ্ন থাকে সেই স্বপ্ন কিন্তু বাস্তবায়ন হতে অতি অবশ্যই লক্ষ্য করা সম্ভব হবে 30শে জুন থেকে, কারণ চতুর্থ ভাবেতে কিন্তু শনিদেব বক্রী গোচর অবস্থান করবে। তার ফলে যে স্বপ্ন বাস্তব হচ্ছে না, সেই সকল স্বপ্ন কিন্তু সুখ স্বাচ্ছন্দ্য সংক্রান্ত স্বপ্ন অতি অবশ্যই বাস্তব হবে। চতুর্থ ভাব থেকে কিন্তু আমরা মায়ের সাথে সম্পর্ক এবং মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে বিচার করে থাকি। তাই মায়ের সাথে হঠাৎ করে সম্পর্কের অবনতি বা মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে যথেষ্ট কিছু চিন্তার কারণ হতে লক্ষ্য করা যাচ্ছিল। হয় মায়ের বাতজ বেদনা বৃদ্ধি পাচ্ছিল, অথবা শারীরিক ক্লান্তি অনুভব করা, অথবা মায়ের সাথে কিন্তু হঠাৎ করে মনোমালিন্যতা চলতে লক্ষ্য করা যাচ্ছিল। তর্ক বিতর্কে এমন একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, তার ফলেতে কিন্তু মায়ের সাথে হঠাৎ করে সম্পর্কে অবনতি হতে লক্ষ্য করা যাচ্ছিল। অতি অবশ্যই 30শে জুনের পর থেকে কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিন্তু মায়ের সাথে কিন্তু সম্পর্কের উন্নতি লক্ষ্য করতে পারছে এবং সাথে সাথে কিন্তু আরেকটি জিনিসে কিন্তু লক্ষ্য করতে পারবে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে যে সকল চিন্তা ছিল সেই সকল চিন্তা থেকেও কিন্তু অনেকাংশে মুক্তি পেতে লক্ষ্য করা সম্ভব হতে চলেছে। তেমনই কিন্তু কাছের কোনো পরিচিতি, কোনো সে বন্ধু বান্ধব হতে পারে বা পরিচিতি কোনো আত্মীয় স্বজন হতে পারে, টাকা পয়সা নেওয়ার পরেতে সেই টাকা পয়সাকে ফেরত দেওয়ার কোনো নামগন্ধই আর করছিল না। সেটা কিন্তু পারিবারিক ক্ষেত্রেতে হতে পারে অথবা বন্ধু বান্ধবের ক্ষেত্রেতে হতে পারে। অনেক সময় লক্ষ্য করা যাচ্ছিল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই সমস্যাগুলি। মনের মধ্যে কিন্তু একটা আশঙ্কা চলতে লক্ষ্য করা যাচ্ছিল যে সেই টাকা পয়সা আদৌ কি আমি ফেরত পাবো কি পাবো না। অতি অবশ্যই লক্ষ্য করতে পারবে বা লক্ষ্য করা সম্ভব হবে 30শে জুন থেকে পুরানো কোনো পাওনা আদায় হওয়া, অথবা যাকে তুমি ঋণ হিসাবে দিয়েছো সেই টাকা কিন্তু অতি অবশ্যই আবার ফেরত আসতে লক্ষ্য করা যাবে অতি অবশ্যই জুন মাসের 30 তারিখ থেকে। কারণ কি, শনিদেব কিন্তু ষষ্ঠ ভাবেতে বক্রী গোচর দৃষ্টি করছে বা গোচর দৃষ্টি থাকছে 30শে জুন থেকে। ষষ্ঠ ভাব থেকে আমরা কি বিচার করে থাকি? রোগ, ঋণ, শত্রু ইত্যাদিকে কিন্তু বিচার করে থাকি। লোনের দরকার, প্রচেষ্টা করেই যাচ্ছ, কিন্তু তোমার কাছের যারা লোকজন তার বা বন্ধু বান্ধব তারা কিন্তু সহজে লোন পেয়ে যাচ্ছে। তোমার সবকিছু ঠিক থাকবার পরেতেও কিন্তু কোনো না কোনো বাধাগ্রস্ত হতে লক্ষ্য করা যাচ্ছে, বারবার করে কিন্তু রিজেক্ট হয়ে যাচ্ছিল লোন। হয়তো সেই লোনের টাকা নিয়ে তুমি কোনো জিনিসপত্র করতে চাও বা ক্রয় করতে চাও বা নিজের কোনো স্বপ্ন পূর্ণ করতে চাও, যেমন কোনো ফ্ল্যাট বা বাড়ি ক্রয় করবার জন্য ঋণ নিতে চাও, কিন্তু কোনোভাবে পেতে লক্ষ্য করা যাচ্ছিল না, একাধিক বাধার সম্মুখীন হতে হচ্ছিল। আমি তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাগণের উদ্দেশ্যে একটা কথা এখানে বলবো, জুন মাসের 30 তারিখ থেকে অতি অবশ্যই কিন্তু প্রচেষ্টা করা উচিত। তাহলে কিন্তু এই যে ঋণের সমস্যাগুলি চলতে লক্ষ্য করা যাচ্ছিল তার থেকে কিন্তু অতি অবশ্যই মুক্তি পাওয়া সম্ভব। শুধু কি ঋণ পাওয়া না, প্রিয় দর্শক বন্ধুগণ, যে সকল জাতক জাতিকা ঋণের জালে জর্জরিত হয়ে পড়েছিল, ঋণ পরিশোধ করবার পরে প্রচেষ্টা করবার পরেতেও কোনো ধরনের ঋণের পরিশোধ করবার রাস্তা খুঁজে পাচ্ছিলে না, সেই সকল জাতক জাতিকাদের উদ্দেশ্য কিন্তু সফলতা লক্ষ্য করা যাবে। কোনো না কোনো কিন্তু ঋণ পরিশোধ করবার জন্য একাধিক উপায় অবলম্বন করতে লক্ষ্য করা যাবে। রক্তচাপ বৃদ্ধি, ডায়াবেটিকের সমস্যা, পেটের কোনো সমস্যা অথবা আর্থারাইটিস টাইপের কোনো সমস্যা অযথা বৃদ্ধি পাচ্ছিল অথবা অপারেশন করতে হবে কিন্তু ডাক্তারবাবু সেইভাবে মত দিতে পারছিল না। ডাক্তারবাবু বলছেন আরো একটু দেখলে ভালো হতো, ওষুধপত্র খাওয়া হচ্ছে কিন্তু মনে হচ্ছে কোথাও যেন একটা সঠিক চিকিৎসা হচ্ছে না। জুন মাসের 30 তারিখ থেকে শনিদেবের বক্রী গোচর দৃষ্টি কিন্তু রাশির ষষ্ঠ ভাবেতে থাকবে। তার ফলে কিন্তু অতি অবশ্যই লক্ষ্য করা সম্ভব হবে যে রোগের সঠিক সমাধান এবং সঠিকভাবে কিন্তু রোগ নির্ণয় করবার জন্য একাধিক কোনো প্রচেষ্টার সফলতা কিন্তু পেতে লক্ষ্য করা সম্ভব হবে অতি অবশ্যই। কর্মক্ষেত্র বা পরিবারেতে অথবা আশেপাশের লোকজনের সাথে কিন্তু হঠাৎ করে মতবিরোধ হয় বা কোনো না কোনোভাবে শত্রুতা অকারণেতে বৃদ্ধি পাচ্ছিল, এই সকল ঘটনাগুলো লক্ষ্য করতে পারছিল কিনা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অতি অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে একদমই ভুলো না। সেই সমস্যার থেকে কিন্তু সমাধান হতে বা মুক্তি পেতে লক্ষ্য করা সম্ভব হবে জুন মাসের 30 তারিখ থেকে। রাজনীতিবিদদের কাছেতে কিন্তু খানিকটা সমস্যা লক্ষ্য করা যাচ্ছিল, সেই সমস্যার কিন্তু অতি অবশ্যই মুক্তি পেতে লক্ষ্য করা যাচ্ছে সেই সমস্যা থেকে অতি অবশ্যই 30শে জুন থেকে। দশম ভাবে কিন্তু শনিদেবের গোচর দৃষ্টি ছিল এবং জুন মাসের 30 তারিখ থেকে বক্রী গোচর দৃষ্টি থাকবে। কর্মক্ষেত্রের জায়গাতে একাধিক সমস্যা বৃদ্ধি বা বিশেষ কিছু চাপ বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাচ্ছিল। কর্মক্ষেত্রের জায়গাতে এমন টানাপোড়েন চলছিল যে মনে হচ্ছিল যে সেই জায়গা থেকে ছেড়ে অন্য কোনো কোম্পানিতে জয়েন করা যায় কিনা, মনের মধ্যে অনেক প্রশ্ন চলছিল। অতি অবশ্যই কর্মক্ষেত্রের দিকেতে কিন্তু বেশ কিছু নতুন ধরনের পরিবর্তন লক্ষ্য করতে পারবে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। কর্মক্ষেত্রের জায়গাতে যে মানসিক চাপগুলি চলতে লক্ষ্য করা যাচ্ছিল তার থেকে কিন্তু অতি অবশ্যই মুক্তি পেতে লক্ষ্য করা সম্ভব হবে। বেকার যুবক যুবতীদের ক্ষেত্রেতে কিন্তু 30শে জুন থেকে বিশেষ কিছু সফলতা পাওয়া সম্ভব। অতি অবশ্যই সঠিক প্রচেষ্টার দরকার এবং আমি যে টিপসগুলি দেব সেই টিপসগুলিকে কিন্তু অতি অবশ্যই ফলো করাটা উচিত হবে। পদোন্নতির জন্য অনেক ধরনের প্রচেষ্টা করবার পরেতেও যে সকল জাতক জাতিকারা মনক্ষুণ্ণ হচ্ছিল, মনের মধ্যে চলছিল আদৌ কি আমার পদোন্নতি হবে না, আমার জুনিয়রদের পদোন্নতি হয়ে গেল আমার কেন হচ্ছে না, সেই প্রশ্নের উত্তর কিন্তু অতি অবশ্যই জুন মাসের 30 তারিখের পর থেকে পেতে লক্ষ্য করা সম্ভব হবে। এবং বেকার যুবক যুবতীদের উদ্দেশ্যে আমি বলবো যে অতি অবশ্যই কিন্তু যে সকল জাতক জাতিকারা কম্পিটিটিভ এক্সামেতে অংশগ্রহণ করতে চাইছে অথবা কোনো চাকরিতে জয়েন করবার জন্য ইন্টারভিউ দিতে চাইছে অথবা কোনো চাকরির জন্য কিন্তু সঠিকভাবে প্রচেষ্টা করছিল কিন্তু সফলতা পেতে লক্ষ্য করা যাচ্ছিল না, সেই সকল জাতক জাতিকাদের ক্ষেত্রে মনের স্বপ্ন কিন্তু বাস্তব হতে চলেছে বা উদ্দেশ্য কিন্তু সফল হতে চলেছে জুন মাসের 30 তারিখ থেকে। সবার শেষে আমি বলবো যে রাশি প্রথম ভাবেতেও কিন্তু শনিদেবের গোচর দৃষ্টি ছিল এবং জুন মাসের 30 তারিখ থেকে শনিদেবের বক্রী গোচর দৃষ্টি থাকবে। হ্যাঁ, অনেক কিছু বিষয় কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কাছে অবাস্তব লাগবে বা লাগছেও আমার কথাগুলিকে শুনে। মনের মধ্যে কিন্তু অযথা বেশ কিছু কনফিউশন চলতে লক্ষ্য করা যাচ্ছে, যেহেতু শনিদেবের গোচর দৃষ্টি কিন্তু রাশির প্রথম ভাবেতে থাকছে বা থাকবেও কিন্তু 30শে জুন থেকে বক্রী গোচর দৃষ্টি থাকবে। অনেক সময় মনে হতে লক্ষ্য করা যাচ্ছিল যে কে সঠিক বা কে বেঠিক, কিন্তু একাধিক কনফিউশন মনের মধ্যে চলছিল। প্রচুর কাছের লোক কিন্তু কোনটা যে আদৌ নিজের কাছের লোক সেই জায়গাটা বুঝতে পারছিল না বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। যে কোনো সিদ্ধান্ত নিতে হলে সেই বিষয়তে কিন্তু একাধিক প্রশ্ন কিন্তু মনের মধ্যে উঠতে লক্ষ্য করা যাচ্ছিল যে এই কাজটা আদৌ কি সম্ভব হবে, যাকে কাছের লোক বলে মনে হচ্ছিল সেই হয়তো বেইমানি করলো। অতি অবশ্যই 30শে জুন থেকে কিন্তু এই অবস্থার পরিবর্তন লক্ষ্য করতে পারছে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। অতএব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের 30শে জুনের পর থেকে কিন্তু যথেষ্ট ভালো সময় অতি অবশ্যই লক্ষ্য করা যাবেই। তবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে আমি একটা কথাই এখানে বলবো, সবার কিন্তু জন্মকুণ্ডলী এক নয়, তাই অতি অবশ্যই আমি যে ফলাফলগুলি এখানে উল্লেখ করলাম, যদি সেই রকম ফলাফল দুর্দান্তভাবে না পাওয়া যায় তাহলে আমি অনুরোধ করব প্রিয় দর্শক বন্ধুগণকে অথবা বৃশ্চিক রাশির জাতক জাতিকাগণকে যে অতি অবশ্যই কিন্তু নিজের জন্মকুণ্ডলীকে বিচার করিয়ে নিয়ে তারপরে কিন্তু তার সঠিক প্রতিকার করে নেওয়াটা উচিত হবে। এবং আমি যে টিপসগুলি এখানে দেব সেই টিপসগুলিকে কিন্তু ওভারঅল বলবো প্রত্যেকটা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সঠিকভাবে কিন্তু সঠিক উপায়তে কিন্তু পালন করাটা উচিত হবে। কি বিশেষ উপায় এই সময়তে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পালন করা উচিত, যে উপায়গুলিকে বলবার আগে আমি কিন্তু বিশেষভাবে অনুরোধ করব প্রিয় দর্শক বন্ধুগণকে, যদি তোমাদের কাছে ভিডিওটি মনে হয় যে ইনফরমেটিভ তাহলে কিন্তু একটা লাইক করতে একদমই ভুলবে না এবং অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবার জন্য অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুগণকে, এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশানে সিলেক্ট করে রাখবার জন্য অনুরোধ রইল। ভিডিওটা অনেক বেশি পরিমাণে শেয়ার করবার জন্য অনুরোধ রইল। ফেসবুক পেজে যারা এই ভিডিওটি দেখছে তাদেরকে অনুরোধ করলাম বিনীতভাবে যে পেজটিকে ফলো করে রাখবার জন্য এবং আমাদের এই ইউটিউব চ্যানেলটাকেও অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবার জন্য। রুদ্রাক্ষ কিন্তু সাধারণ কোনো গাছের ফল নয়, দামি দামি কোনো গ্রহরত্নের থেকেও কিন্তু দুর্দান্ত বেশি ফল, আরো বেশি ফল কিন্তু পাওয়া সম্ভব হয়। কিন্তু কোন ধরনের রুদ্রাক্ষ ধারণ করলে নিজের আশা পূর্ণ হবে, সেই সম্পর্কে বিশেষ একটি ভিডিও কিন্তু এই ভিডিওর এন্ড স্ক্রিনেতে দেওয়া আছে। পারলে সেই ভিডিওটি অতি অবশ্যই দেখে নেওয়ার জন্য সকল প্রিয় দর্শক বন্ধুগণকে আমার অনুরোধ থাকলো। শনিদেবের এই বক্রী গোচর অবস্থানের সময়তে অতি অবশ্যই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কাছে আমি অনুরোধ করব, প্রতিদিন কিন্তু অতি অবশ্যই মঙ্গলের বীজ মন্ত্র 108 বার করে সূর্য অস্তের পূর্বেতে জপ করে নেওয়াটা উচিত হবে। ওং ক্রাং ক্রিং ক্রোং স ভৌমায় নমঃ। অতি অবশ্যই কুশের আসনে বসে যদি জপ করা যায় তাহলে কিন্তু দুর্দান্ত ফল পাওয়া সম্ভব। রুদ্রাক্ষের মালাতে যদি জপ করা যায় তাহলে কিন্তু দুর্দান্ত ফল আরো বৃদ্ধি পাবে। রুদ্রাক্ষের মালা যদি কিনতে হয় তাহলে ডেসক্রিপশন বক্সেতে তার লিঙ্ক দেওয়া আছে। যদি ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্ক থেকে কেনা হয় সেই রুদ্রাক্ষের মালা এবং তার যদি স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপ করা হয় তাহলে কিন্তু সেই জপের যে নিয়ম কানুন এবং রুদ্রাক্ষের মালার যে শোধন পদ্ধতি সেটা কিন্তু বিস্তারিতভাবে আমি হোয়াটসঅ্যাপের মারফতে পাঠিয়ে দেবো। এবং অতি অবশ্যই প্রতিদিন কিন্তু হনুমান চালিসা পাঠ করা উচিত হবে। প্রতি মঙ্গলবার দিনকে কিন্তু অতি অবশ্যই হনুমানজিকে চামেলি তেলের সাথে মেটে সিঁদুরকে মাখিয়ে দিয়ে বা মিশ্রিত করে হনুমানজিকে তিলক দান করা এবং সেই তিলক নিজের কপালে তো ধারণ করাটা উচিত হবে এবং নিজের মনস্কামনা জানানোটা উচিত হবে। তাহলে কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কাছে আমি একটি বলবো, আরো ফলটি দুর্দান্ত করে পেতে লক্ষ্য করা সম্ভব হবে। জয় মাতারা, সকলে ভালো থাকো।